প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা আজকে আরও কিছুটা কমে গেল রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের দাম প্রায় অপরিবর্তিত রয়ে গেছে আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন আমি মেহেদি হাসান শুরু যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কলালামপুর বকির জলিল থেকে আর আপনি কথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন হোম টাউনের সৌজন্যে জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময় টাকা রেট কেমন আছে এবং মালয়েশিয়াতে সৈন্যের দাম কেমন আছে এবং ভিডিও শেষে দেখানোর চেষ্টা করব হোম টাউন অ্যাপসের সাহায্যে কীভাবে আপনার হাতের মোবাইল ফোন দিয়ে খুব সহজেই বিমান টিকিটের দাম চেক করবেন বা বিমান টিকিট কাটবেন সে বিষয়ে জানানোর চেষ্টা করব আজকে পাঁচই জুলাই দু সাল রোজ শনিবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম বিক্রি হচ্ছে চারশো পঁয়তাল্লিশ রিঙ্গিত তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে আর একবারই সমান হচ্ছে এগারো পয়েন্ট গ্রাম এবার জানি দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন হচ্ছে আড়াই পার্সেন্ট সহ জানানোর চেষ্টা করব এনবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা দুই পয়সা আড়াই পার্সেন্ট পণ্যদনা সহ উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পণ্যদনা সহ উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আড়াই পার্সেন্ট পণ্য সহ উনত্রিশ টাকা সাতষট্টি পয়সা চার্জ প্রযোজ্য অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা পাঁচ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা আটাত্তর পয়সা শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা পঁচাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা সাতান্ন পয়সা রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একটি বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা আট পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা আশি পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোন সহ উনত্রিশ টাকা একুশ পয়সা চার্জ প্রযোজ্য মার্চেন্টেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক লিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা পাঁচ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা আটাত্তর পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে উনত্রিশ টাকা পাঁচ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা আটাত্তর পয়সা এজেন্ট ব্যাংকিং অগ্রণী ব্যাংক সোনালী ব্যাংক জনতা ব্যাংক এবং সিটি ইসলামী এসকল ব্যাঙ্ক অ্যাকাউন্ট ছাড়া সিটি ব্যাঙ্ক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে লিমিট তিরিশ হাজার ইঙ্গিত চার্জ দশ ইঙ্গিত বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা আটাত্তর পয়সা এছাড়াও সিবিএল মানি সিটি লিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান আড়াই পার্সেন্ট পনেরো সহ পাবেন উনত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা চার্জ প্রযোজ্য ওয়েস্টার্ন ইন্ডিয়ান যেকোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক বিনিময় দিচ্ছে আঠাশ টাকা চুরানব্বই পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা ছেষট্টি পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা লোটাস সিমেন্ট এক্সেন মানে হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক বিনিময়ে আড়াই পার্সেন্ট পনেরো দোন সহ উনত্রিশ টাকা ছেষট্টি পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোন সহ উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা এস এম জেড টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস কোথরায়া ব্রাঞ্চ যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় আড়াই পার্সেন্ট সহ উনত্রিশ টাকা চুয়াত্তর পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পণ্যদোনা সহ উনত্রিশ টাকা চল্লিশ পয়সা এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে এলাকা ভিত্তিতে এবং এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহুর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল এখন বাটনটি ক্লিক করে রাখবেন এবার আপনাদের দেখানোর চেষ্টা করব হোম টাউন অ্যাপসের সাহায্যে কীভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে বিমান টিকিটের দাম চেক করবেন বা বিমান টিকিট কাটবেন মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে খুব সহজ নিরাপদ এবং বিশ্বস্তার সাথে ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন কমেন্ট করে আপনার মতামত জানি আমাদের পাশে থাকবেন চলুন দেখে আসি হোম টাউন অ্যাপস থেকে কিভাবে রিটার্ন টিকিট বা আপডাউন টিকিটের দাম চেক করবেন বা কাটবেন সেটি এখন দেখানোর চেষ্টা করব সরাসরি চলে যাবেন প্লে স্টোরে প্লে স্টোরে গিয়ে উপরে সার্চ বারে লিখবেন বাংলাতে অথবা ইংলিশেতে দুটো যেকোনো একটিতে লিখতে পারেন হোম টাউন লিখে এই যে হোম টাউন অ্যাপস আছে এটাতে সার্চ দেবেন যার পরে এরকম যে অপশানটি আসবে এটা আপনি ডাউনলোড করে নেবেন আমার ডাউনলোড করা আছে আমি ওপেনে ক্লিক করে ভিতরে চলে গেলাম যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বুক নাও যে অপশান আছে ফ্ল্যাট বুক ফ্ল্যাট বুকে ক্লিক করবেন পরে এখানে ফর আদার্সে ক্লিক দিয়ে ইন্টারন্যাশনাল যে অপশানটি আছে ইন্টারন্যাশনাল অপশানে ক্লিক দিয়ে নিচে নেক্সট অপশান এসে ক্লিক করবেন এখন উপরে যেটা দেখতে পাচ্ছেন কলালামপুর ঢাকা কলালামপুর এটা হচ্ছে রিটার্ন টিকিট বা আপ ডাউন টিকিট মালয়েশিয়া থেকে বাংলাদেশে যাওয়া এবং আসা নিচেরটা হচ্ছে কলালামপুর টু ঢাকা অর্থাৎ ঢাকা কলালামপুর থেকে ঢাকা যাওয়ার সিঙ্গেল টিকিট নিচেরটা হচ্ছে ঢাকা টু কলালামপুর অর্থাৎ ঢাকা থেকে কলালামপুর আসার সিঙ্গেল টিকিট তো যেহেতু আপ ডাউন টিকিট দেখাবো সেক্ষেত্রে উপরেরটা সিলেক্ট করবো করার পরে নিচে দেখতে পাবেন সিলেক্ট ডি ডেটস তো এটাতে ক্লিক করার পরে আপনি কোন মাসের কত তারিখে যাবেন কতদিন ছুটি বা কতদিন পরে আসবেন সেটা এখন আপনাকে নির্বাচন করতে হবে এখন জুন মাসের তেরো তারিখ মনে করেন যে আমি বা আপনার যার জন্য টিকিট কাটবো সে আগস্ট মাসের এক তারিখে দেশে যাবে তো আগস্ট মাসের এক তারিখ সিলেক্ট করব করার পরে নেক্সট অপশানে ক্লিক করব। সে দু মাস ছুটি থাকবে বা তিন মাস থাকবে তাহলে এখানে যে মাসের ইয়ারটা আছে এখানে ক্লিক দিলাম তো আগস্ট মাস এক মাস দুই মাস তিন মাস তো সে অক্টোবরের যদি একত্রিশ তারিখে আসে তাহলে আগস্টের এক তারিখ থেকে অক্টোবরের এক তারিখ তিন মাস হয়ে গেল এখন নিচে সিট দিয়ে অ্যাভেলেবেল এটাতে ক্লিক করে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে স্ক্রিনে দেখতে পারবেন আপনার টিকিটের প্রাইসটা চলে আসছে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর মতো চলে আসছে বাতিক এয়ারলাইন্স যেটাকে মালিন্দা এয়ারলাইন্স বলে তেরোশো তেইশ রিঙ্গিত পঁয়ত্রিশ কেজি আপডাউন টিকিটের মূল্য পাবেন এবং এইখানে সি ফ্লাইট এটাতে ক্লিক করলে আপনার ফ্লাইটটা হচ্ছে রাত দশটা বিশ মিনিটে এবং বাংলাদেশে পৌঁছাবে বারোটা দশ মিনিটে এবং এখানে হ্যান্ড ব্যাগেজের অপশন আছে চেক ইন ব্যাগেজ টু পিসেস তো এরকম আপনি সব কিছু দেখতে পারবেন আশা করি বিষয়টা বুঝতে পারছেন এবং নিচের দিকে যদি আপনি যেতে থাকেন তাহলে অবশ্যই অন্যান্য এয়ারলাইন্সের যে প্রাইসগুলো আছে সেগুলোও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন থাই এয়ারলাইন্স আছে ইউএস বাংলা বাংলাদেশ বিমান সকল এয়ারলাইন্সের কিন্তু আপনি এখান থেকে প্রাইসগুলো দেখতে পারবেন অর্থাৎ যে তারিখে আপনি টিকিটটি কাটতে চাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশে আছে বারোশো চৌষট্টি রেঙ্গিত বিশ কেজি প্লাস সাত কেজি মালয়েশিয়া এয়ারলাইন্স আছে পনেরোশো দুই ইঙ্গিত বিশ কেজি তো এটা নির্ভর করে আপনার তারিখের উপরে এখন আপনি যদি চিন্তা করতেছেন এই তারিখে আপনার প্রাইস টা বেশি আপনি অন্য তারিখে আবার ট্রাই করবেন বা চেক করবেন তাহলে আপনার ফোনের যে ব্যাকস অপশন আছে ব্যাক অপশানে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন আপনার ড আপনি কোন ডপটেড ডেট চেঞ্জ করবেন না রিটার্ন ডেট চেঞ্জ করবেন সাপোজ আপনি দুই মাসের কাছে তিন মাসের কাছে দুই মাস থাকবেন তো এটাতে যদি আপনি এক মাস কমে আনতে চান তাহলে এখানে সেম চেঞ্জ করে আবার সার্চে দিয়ে দিবেন পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে আপনার ফোন স্ক্রিনে কিনে আবারও কিন্তু সেই টিকিটের প্রাইসগুলো সিরিয়াল বাই সিরিয়াল চলে আসবে ইউএস বাংলাতে দেখতে পাচ্ছেন এবং সব বিমান এয়ারলাইনসে যে এখানে ইউএস বাংলার আছে তেরোশো একুশ টিঙ্গেত পঁয়ত্রিশ কেজি প্লাস সাত কেজি এবং সেম ফ্লাইট টাইম তিনটা তো এরকম করে আপনি সবগুলো এখান থেকে করতে পারবেন এখন অনেকেই আছে যে টিকিটটা কাটব কী করে এখানে দেখতে পাচ্ছেন বুক দিস ফ্লাইট এটাতে ক্লিক করলে আপনার এখানে মোবাইল নাম্বার চাবে তারপরে আপনার পাসপোর্ট নাম্বার সব কিছু ক্রমান্বয়ে এখানে আপনাকে দেখিয়ে দেওয়া হবে আশা করি বিষয়টা বুঝতে পারছেন এছাড়াও আপনি যে কোনো মুহূর্তে যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন না বুঝলে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে এবং ধন্যবাদ সবাইকে আশা করি পাশে থাকার জন্য এবং এখনই আপনারা ফোনে হোম টাউন ডাউনলোড করুন ডাউনলোড করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে বিমান টিকিটের প্রাইস চেক করতে পারেন এবং বিশ্বস্তার সহিত বিমান টিকিট কাটতে পারেন হোম টাউন থেকে